নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্না করব, আর ও মাথাতেই সব সরঞ্জাম আছে, ওই জন্য ওখানেই করব। তো চাল নিয়ে যাচ্ছি, সবাই ছিল একদিন একটু সরু চালের ভাত খাওয়া হয়েছিল। সরু চাল বলতে যা নিয়ে আসে ওই জিরাকাঠি, দুধের সর ওইরকম। আর এই যেটা হচ্ছে এখন নিয়ে যাচ্ছি, এটা রেশনের চাল, আমরা খাবো, এখন রান্নাবান্না করব। আর বাগান থেকে এখন সবজি নিতে হবে, মাছ ওদিকে নিয়ে যাওয়া হয়ে গেছে, সবাই ওদিকে আছে। তো আমি একেবারে চান করে এই চালটা নিয়ে যাচ্ছি, গিয়ে রান্না হবে। মাছ আছে, বাবা নিয়ে এসছে কিনে, নদীর মাছ, আর মায়ের ধরা মাছও আছে। তার উপরেই সব এখন কি দিয়ে কি হয়। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। বাগান থেকে এখন মা কি তুলতে বসে গেছে, কি তুলছো মা?
পুঁইশাকের ডিম
পুঁইশাকের ডিম। ডিম দেখো এই জায়গায় কিরম হয়ে।
সব জায়গায়।
ডান পাড়ে সবজি বেশি বুঝলে মা আমাগো, বাঁ পাড়ে
হ্যাঁ, হয়ে উঠছে
এখনো হয়ে পারেনি।
সবজি হয়ে উঠতেছে, এখন খাইয়ে পারলে ও কোনটা খাওয়া আর কোনটা না খাওয়া। মশা ওদিকে আছে। পুঁই শাকের ডিম এখন রড়া করতে জালি,
ডাটা ডুটি বাদ দিয়ে শুধু ওই ভেঙে নাও বুঝলে,
এ তো সময় লাগে গো।
সময় লাগে। তুমি এইগুলো তুলতে লাগো, আমি এই পাশ দিয়ে নেই ওই থোকা থোকার ওইখান থেকে। ও তোমার সূর্যমুখী বেরিয়ে মা,
হ্যাঁ,
এই লাইন না, এই পুরো সূর্যমুখী, এটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
এই সূর্যমুখী দেওয়ার একটা সিস্টেম কিন্তু মা এইভাবেই দেয়, এইভাবে দিলে আবার হবে না।
হুম হুম। এদিকে ভুট্টা গাছ রাতে রাতে বড় হচ্ছে, এদিকে ভেন্ডি।
আরো একদিন বড় হয়ে যেত ওই তার।
ও এগুলো বিনস নাকি?
হ্যাঁ, তার আগে ছাগলে খেয়ে নিল না।
কোনটা ছাড়ে কোনটা রাখবো তাহলে? কেউ আছে লক লক করতে, আবার মশা আছে, তাহলে কি করব?
একটু একটু করে করতে হবে সব
ওইখানে একটা মশা ছিল না
আছে, ওইটাই করবো ওখানে। আর এই পুঁই শাকের বিটুলি একটু অল্প করে।
একটার, হ্যাঁ গোচ্চার কানি তাহলে তুলো না।
না না, গোচারে আমি তুলবো না, এই তোমার চাপ নিতে হবে।
আমার এই একটা গাছের এই যা হয়েছে এইটাই এনাফ এক তরকারির জন্য।
এদিকে আলু গাছ সব বেরিয়ে গেছে।
বাড়ির আলুগুলো খাবো যখন তখন।
হ্যাঁ, ওদিকে ভেন্ডি গাছ, কুমড়ো সব এক এক করে বেরিয়েছে।
এর মধ্যে কি কোনো পাকা কলা খাওয়ার মতো কাটা যাবে?
ওদিকে গাজর, ধনে পাতা, এ ওলকপি ছাড়া কি আর বসাচ্ছ?
না, হ্যাঁ বসাবো, আলু চিলি বাঁধা হয়ে গেলে
ও,
এই কলার কাঁদিটা কাটতে হতো না।
গাছে পেকে যাচ্ছে।
আজকে মূলোর কোনো কাজ নেই?
মূলোর এক রাউন্ড সকালবেলা কাজ হয়ে গেছে।
না, মূলত সকালে একরকম হয়ে গেছে। 50
এ না ও মা, আর লাগবে না।
চল, আর লাগবে না।
এ রান্না করলে অবশ্য বেশি হয় না, আমার অনেকটা লাগে।
তোমার অনেকটা লাগে না, শুধু ডিম রান্না হবে তো, শুধু ডিম, শুধু পুঁই শাকের ডিম,
আমরা এই পুঁই শাকের ডিম বলি, অনেকে আসে বলে কি ব্যাপার পুঁই শাকের ডিম। একেবারে আমাদের এই অঞ্চলে সুন্দরবনের এই প্রত্যন্ত একদম এই গ্রামের মানুষজন কেউ বিটুলি বলে না তো
সব পুঁই শাকের ডিম।
পুঁই শাকের ডিম। ছোটবেলাতে এই পুঁই শাকের ডিম পেকে গেলে ওই নিয়েই খেলা, আলতা পরা লাল হয়ে যায় তো যেখানে ইয়ে হয়।
আলতা পাড়া ভাই, আমরা মাখতাম আলতা, সেই ভেঙে ভেঙে পেকে গেলি।
এটা এটা পুরুষ গাছ না মেয়ে গাছ? এটা মেয়ে গাছ না?
হ্যাঁ,
এই না এটা ভেঙে দিয়েছে বাবা, বুদ্ধি ভেঙে দিয়েছে এই গাছটা, বাবার গাছ।
এ পুরুষ গাছ ভেঙে দিয়েছে কেন?
ও ছুরি পিপেও হওয়ার দরকার নেই। কদিন যদি ফলটা ভালো হবে না, দুটো গাছ গোড়ায় গোড়ায়, তার দুটো যদি একই গাছ হতো তাও কষ্ট করে রাখা যেত। না, আর নিতে হবে না।
আর এখন এই তেজপাতা নেবো একটু গাছের থেকে, তেজপাতাটা বাড়ন্ত হয়ে গেছে। আমি শুধু এদিক ওদিক দেখছি আর কলার কাঁদি দেখছি, আর কাটা যায় না কি, কিন্তু অপশন নেই। এইখানে কি আর ছিল? ওই একটা আছে দেখো তো।
হুম,
ও মা, এইখানকার মোচা তো সব একসঙ্গে পেরেছিলাম, তো ওই কলাটা কি পারা যাবে?
কই কলা?
ওই কলা কাটা যাবে, ওই হলুদ হয়ে গেছে।
এদিকে সজনে গাছে ফুল এসছে, সজনে গাছে একটা দুটো করে ফুল আসছে।
এসে দেখো ওইখানে ওইটা হলুদ হয়ে আর পাখিটা একটা খাইয়ে গেছে। হ্যাঁ,
কলা পোক্ত হয়েছে। ইয়ে কলা বড় হবে কি?
বড় হলো না তো কলা।
কলা বড় হলো না।
এখানে যা গাছ গাছালি কলা গাছের এত
হ্যাঁ,
এইটা যদি আমি না দেখাতাম তো
ঝাড়।
এই কলা গাছে একটু জল দিতে হতো জানো, জল দেওয়া হয় না, ডুমুরি গেছে।
এই কলাটা চোখে পড়তো না। একটা দেখেছো পাখিতে খেয়ে নিয়ে গেছে ওখান থেকে,
হুম,
ও তাহলে ওরা কেটে ফেলতে হবে,
আর একটা পাকিয়ে গেছে হলুদ হয়ে গেছে।
ও কেটে নিলে হবে।
আচ্ছা রান্না টান্না করে নিই, তারপর দেখ।
গত বছরের মতো লঙ্কার সারি এখানে দুটো।
মা গো লঙ্কাও বাড়ান তো, কিন্তু লঙ্কা বাগান থেকে তোলার মতন
তুই শুকনো লঙ্কা দে তাহলে না দেখি গাছে হয় কি দেখি।
এই গাছে হয়ে গেলে তখন আর ইয়ে লাগবে না। ও ধনে পাতা আজকের বাড়ি আছে, ওইটাতে চালাই, পরের দিন বলে শুনবো না আমি।
হ্যাঁ না না তুমি এখন তোলা শুরু করো। ধনে পাতা দেখো এই বাড়িয়ে দেখো কি বাড়ান, দেখতে পাচ্ছ?
এসব সব ধনে পাতা।
প্রথম বেরোচ্ছিল না।
সব ধনে পাতা।
ও প্রত্যেক বছর এরকম হয়, গত বছর তার আগের বছর এরকম বলে বেরোচ্ছে না।
না না নতুন প্যাকেট কাটিয়ে দানা নিয়ে আসি, দোকানদার সঙ্গে ঝগড়া করি আমি।
পুরানো প্যাকেটের দানা খারাপ।
হ্যাঁ আর বছরে দানা দেখো
লঙ্কা কই কটা ছিল তো আমি সেটা তা আগের দিন ভাতে খাওয়ার জন্য আমি নিয়ে গেলাম না তিন চারটে তুলে।
এতে লঙ্কা হয়েছে।
দেখি গোড়ার দেখি আছে কেমন দুটো একটা। আমি তো এখানে এসে বসে বসে দেখছিলাম লঙ্কা দেখা যাচ্ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি
ওই তো ওই তো ওই গাছে সামনে গাছে, ওই তোমার সামনে, ওই তো আর একটু সামনে।
ওই এটা যেটা
হ্যাঁ
আমি দেখতে পাইনি আমি ওই যে আচ্ছা
এটা তো জালি বুঝলে।
ওই
এই যে সব লঙ্কা গাছে লঙ্কা, তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো
লঙ্কা ধরবেন যখন তখন খেয়ে পারবেন।
মা ওর হাতে হাতে লঙ্কা দিল, ঝগড়া হবে কিন্তু।
তো ঝগড়া তো করবো, ঝগড়া করবো না শাকড়ি পুঁতি ঝগড়া না করলে সে সংসার মানায়? ঝগড়া তো করতে হয়, ঝগড়া করতে হয় আর কোমর বেঁধে লাগতে হয়।
কোমর বেঁধে ঝগড়া যা হয় আমরা শুধু দেখি। আমাদের লোক ঝগড়া লাগানোর চেষ্টা করে তো সেটা আর হয় না।
আচ্ছা এই আমি সকালবেলা বলছিলাম এইগুলো কেটে দাও খানিকটা, এইটা আগাগোড়া ভর্তি হয়ে গেছে, সব গাছ গাছালি ঢেকে দিচ্ছে, ঢেকে দাও।
হ্যাঁ
তো মাসি এসে বলতেছে কি না এর এইরকম বড় বড় ফুলির ছড়ি মতো কাঁদি পড়বেন, দিগো নীলাজ ভর্তি হয়ে যাবেন। আমাকেও হুই হলো, আমিও জানি, আমি মিষ্টির দোকানে দিয়ে আসতাম এক কানিতে।
সে নাই ভালো কথা, আমি তো তোমার মুখের দিক তাকিয়ে থ হয়ে গেছি।
কেন
তোর এক কানে কান পাখি আর এক কানে দেখি।
ওই সে ওই টুপি মাথায় দিলাম, দিয়ে এরকম টুপি খুলতে গিয়ে খুলে পুড়ে গিয়ে আসছে তালিটা পায়ে নিচে করে কান পাইতে পাই।
হ্যাঁ তো তুমি ওটা খোলো না তো পরে পড়বা।
একটা ডিজাইন কেন এক কানে আছে তো,
দুস ডিজাইন।
এক কানে আছে অনেক লোক দেখেছি।
বিয়ের পর পর এখনো লোক চেষ্টা করে তো পেরে ওঠে না, পাড়া প্রতিবেশী।
হ্যাঁ
আগে বলো মা, তোমার বলতো না তোমার বউ এখনো ঘুমিতে উঠেনি, তোমার বউ কাজ করে সে বিয়ের পর পর।
হ্যাঁ
তো তা শাশুড়ির একটুখানি ঠোক দিলে শাশুড়ি যদি দুটো কথা বলে বাবা বেঁধে যায়, মা বলে উঠিনি উঠবে, ওর কাজ ওর ভাই, ও যখন উঠে করবে করবে, আমার যেগুলো করার দরকার আমি সেইগুলো করবো, ওর কাজ কি আমি করবো? আর দ্বিতীয়বার কিছু তো ওই রকম করলে আর হয় না। এখনো অনেকে অনেক কথা টুকটুক করে বলার চেষ্টা করে, আমার কাছেও কেউ এসে ঠোক দিয়ে দুটো কথা বলবে। এবার ওই জায়গায় আমরা আবার দুজন সেইগুলো নিয়ে সন্ধ্যাবেলা আলোচনা করবো, বাবা এখানে ঠাকুরদার সঙ্গে মেয়ে শুয়ে আসবে।
ঠাকুরদার ধারে বসো, আমরা কাটা বাটা করি, রান্না করি।
এটা কি গো? এটা কে?
হাসি, মুখ চাপা হাসি। বস, বসবে না কিছু, একটুখানি একটুখানি
বসবে না। ঠাকুরদার ধারে খেলো।
ধুম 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 ধুম।
পুঁইশাকের বিটলি কটা বসে নিচ্ছি, কিন্তু আমার বোন তো কারো আর কোনো কাজ করতে দিচ্ছে না। কেন আমি না উঠে ধরলি আর ওর মা কিচ্ছু করতে পারবে না, এই তো সমস্যা।
ও দেখি দেখি দেখি, চাল সোজাই, চাল সোজাই, তুমি পারবা না, চাল সোজা দিদি। হ্যাঁ এই তো, একটুখানি মনটা, এইবার একটুখানি মন ঘুরে গেছে, কিছুক্ষণ থাকবো না।
তাহলে ধুয়ে আনলে জল দিচ্ছি
কতটা দেবো? 3 গেলাই দিয়েছি।
সে দেখো কোথায় চলে এসছে। এ মানু, মাধুরী যাও, মাধুরী যাও, ঠাকুরদার ধারে যাও।
মা যদি থাকে
এবার যদি আমি ধরে ফেলি তো আর বসাতে পারবো না। বলো, এ না, এতে রান্না করো, এতে রান্না করো। ও এটা ওখানে দাও, ওখানে দাও।
এটা কে খায়? কি খায় এটা? পাকা কলা খাও?
আমার ঠাম্মা গাছ লাগিয়েছে, আমি খাচ্ছি।
না,
ঠাম্মা গাছ লাগিয়েছে, আমি খাচ্ছি।
ঠাম্মার গাছের কলা খায়। এ সোনামা।
কালকে রাত্রি বুঝলে মা, ও দুধ বিস্কিট ভিজিয়ে দিচ্ছি, সুজি টুজি করে দিলে ও খাচ্ছে না।
হ্যাঁ
আমরা মুড়ি খাচ্ছি, ওই মুড়ির দিকে হাগড়া আছে, মুড়ি খাবে না।
মুড়ি খাও। ও রাতে ভাত খাওনি, ওই জন্যই অত ভাত ছিল। আমি তাই বলি, আমি তা খাইনি রাতে।
এই যে আমার বাপজানের পরীক্ষা হয়ে গেছে মনে হচ্ছে।
কেমন হলো?
ভালো।
জামা প্যান্ট ওখানে খুলে রেখে এসছো ঘরে? সব ঠিকঠাক পেরেছো?
কোনটা কটা ভুল হয়েছে?
কটা ভুল হয়েছে সত্যি কথা বলো। একটাও ভুল হয় না কি করে?
তাহলে ফুল মাছ
দেখা যাক।
ভুল হয়নি বুঝতে না, তোমরা জোর করে ভুল করছো।
না না, দাদা দাদা করতে বুনু যাবে দাদার কাছে, ওই জন্য।
মশা একটা কেটে দেই, মশা অনেকগুলো পাড়িয়ে নিয়েছি, তাই একটা দেই ছোট করে হবে।
এটা কাঁচকলার মোচা, ডরা কলার সে বড় মোচাটা কি করে
হ্যাঁ আছে, এটা কাঁচকলার মশা না, এটা মিষ্টি কলার
তাহলে?
ব্যাগের থেকে মাছ বের করা হয়নি তো নাকি?
মশা। না না, মাছ ওই জলে ভেজানো।
এই যে মাছ চ্যাটা বেলে নিয়ে বসেছি, বাবা এইগুলো নিয়ে এসছে বাজার থেকে।
দেখি এইটা একটু ছাড়া দে।
দুজন মিলে ভাগ করে নেই না।
না
এই যে এই চিংড়িগুলো বের করা হয়েছে। বাবা ওর তলায় এরকম ইয়ে ছিল, চাওড়া চিংড়ি।
হুম
দুজনে মিলে এখন ঝপঝপ করে কাটা বাছা করে নেব। এইটা করতে যা সময় লাগবে না, তাড়াতাড়ি করে করে নিলেই দুই দিকে দুটো চাপিয়ে দেবো, হয়ে যাবে। ও যদি মন চায় খেলবে, না চায় এক্ষুনি ট্যাঁস করে কান।
তাহলে কি দিয়ে কি রান্না বান্না? মাছ কিন্তু এখানেই শেষ না, পুকুরে আবার কখন জাল ফেলেছিল, পুঁটি মৌরলা সেগুলো কাটা আছে, কাটা বাছা আছে। এখন যে কি দিয়ে কি রান্না হবে বুঝে ওঠা দায়। এই যে হ্যাঁ,
ওই কুমড়ো দিয়ে হালকা করে এই মাছের ঝোল করো।
চাওড়া চিংড়ি কটা ওতে দিই,
না, এই পাতা মাছ দিয়ে।
চাওড়া চিংড়ি দেবো না এতে কটা, ওই বড় কটা
সে দাও। আর চিংড়ি দিয়ে পুঁই মেটুলি আর মোচা।
মোটা, আর এইটা পুকুরের মাছ দিয়ে
এই এত রকম করতে হবে না।
আমার হয়ে গেছে।
কটা হয়েছে বলো তো? একটা, দুটো, তিনটে, চারটে। না না, চারটে করতে হবে।
তাহলে ওই আমি পাতা মাছ কুমড়ো বাদ দিচ্ছি।
হুম,
হ্যাঁ,
বাদ ওই খুচরোগুলো দাও।
আমি আর মেন কষ্ট আউট করে দিচ্ছিলাম। পুকুরের ওই ছোট মাছ ওটা ভাজা চলছে, ভাতও হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দেবো। ঝটপট আগে বড় মাছের তরকারি আর একটা শুক্তো, এইটা আগে হবে। পুঁই শাকের ডিম আর ওদিকে মোচা যখন হয় হবে, ওটা নিয়ে চাপ নেই। কড়াইয়ে এখন তেল দিয়ে দেবো। আগে কুমড়োর তরকারিটা চাপাবো, মেন পদ যেটা। তেলে একটু পাঁচ ফোড়ন দেবো। গাছের তেজপাতা এনেছি, এনে এইখানে রেখে দিয়েছি, আর চারিদিকে বাইরে খোঁজ করছি। আমি কোথায় একটা টেবিলের ওপর রাখলাম, কোথায় একটা চেয়ারে রাখলাম, এই খোঁজাখুঁজি চলছে। একটু শুকনো লঙ্কা, তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা নেই যেহেতু। আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ, একটু ধনে গুঁড়ো। এবারে কুমড়ো আলু, এটা কিন্তু সেই বাড়ির কুমড়ো, 7 টাকা আগের দিন খাওয়া হয়েছিল, আর এর থেকে কেটে কেটে সোনামার জন্য রান্না করে দিচ্ছি, আর বাকিটা এই আর একটুখানি রেখেও দিয়েছি। এপাশে কড়াই বসিয়েছি, এখন মাছ ভাজবো। একদিকে তরকারি হচ্ছে, তরকারির মাছ এখনো ভাজা হয়নি। এই যে সব কেটে ধুয়ে নিয়েছি একসঙ্গে, একসঙ্গেই লবণ হলুদ মাখিয়ে বেছে নেব। একটু হলুদ, লবণ।
হুম।
এদিকে দাদু নাতি দাবা চলছে।
আচ্ছা, আমি কিন্তু তোমার এই বুড়ে কেটে দেবো। হ্যাঁ,
বাবু ওদিকে ঠাকুরটা জোর করে বসিয়েছে খেলতে।
নতুন খেলা শিখেছে।
ও বাবার এসে বলছে, ও বাবা, ও বাবা, বাবা তুই একটু খেলো আমার সঙ্গে। ও আমি তোর সঙ্গে কি করে খেলবো এখন? তো ঠাকুরদার বলে বলে বসেছে। পরে এখন তেল দেবো। কুমড়োটা আজকে যা লাগবে দেখবে।
টাটকা মাছ।
সব মাছ কুচু চিংড়ি সব কিছু ভেজে এপাশে উচ্ছে আলুটা চাপিয়ে দিয়েছি, এটা ভাজা ভাজা হচ্ছে। আর এতক্ষণে এটা ঢাকা আছে, দেখি কি অবস্থা। ও সব সেদ্ধ হয়ে গেছে। গিয়ে ঘর খোলো, টমেটোটা গলিয়ে দিলাম, সব সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো দেবো। মাছ পড়ে গেল না কেউ পাশে?
না,
মাছ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার গোলমরিচের গুঁড়ো দেবো। অনেক রকম আইটেম প্রথমে কাটার সময় বলছিলাম, কাটাও হয়ে গেছে, কিন্তু রান্না করা যাচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে।
অনেক দেরি হয়।
আর মেয়েটা ওদিকে কান্নাকাটি করছে, মা নিয়ে ঘুরে আবার চলে আসছে। তো গোলমরিচ দিয়ে এই তরকারিটা সমাপ্তি করব। ও মা, দুটো তরকারিতে ভাত দেবো।
হ্যাঁ আচ্ছা তাই দে। মার অনেকক্ষণ দেখে না।
মা দেখতে গেছিলে?
হ্যাঁ, মা বলতেছে এবার গরম এই গোলমরিচ দিয়ে নামিয়ে দেবো, তখন ও তাড়াতাড়ি করতে এদিক ওদিক।
মা কতদূর ঘুরে এসছো?
মা গোলমরিচ দিচ্ছে ওদিকে, তাই শুনতেছ।
তুমি ঠাম্মার সাথে বেড়ি করছিলে তাই?
ওরে বাবা, আর কি খুশি রাস্তায় নিয়ে গেলি, আর বাড়ির দিকে আনতে যা খো খো করতে।
ওরে বাবা। হ্যাঁ
তুমি তো এখানে ভিডিও আপলোড হচ্ছে না বলে ওদিকে চলে গেলে।
হ্যাঁ,
আমি মাঝখানে মোচা চাপিয়েছি, কতদূর হবে জানি না।
ও মোচা জল মরতে অনেক দেরি হবে।
আমি ভাত বসিয়ে এই ভাত বেড়ে দেবো এবার সবার। দুটো তরকারি হয়ে গেছে, ওইটা দিয়েই দেবো ভাত। সবাই টেবিলেই বসুক ওখানে। গোটা গোটা তোলো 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 তোলো, হাতে আসবে। এই চাল আজকের এই কিনে এনে প্রথম ভাত রান্না।
হ্যাঁ, দিও না, দিও।
কোন ছেলেটা?
খুব সুন্দর ভাত দিয়েছো। এই চালটা একটু লাল লাল মতো দেখাচ্ছিল না?
কলে তাহলে ভাত রান্না করলে এমনি একটু ভাতটা লাল মতো না।
আর ও ওই শিশি বলছিল তো এই চালগুলো আবার রেখেছিলাম ঘুগনি করার জন্য।
ও আমাদের দয়াপুর বাজার বাজে না,
এ শোনা, তুমি ঘুরে বেড়াচ্ছ?
ওইদিকে ছাগল ভেড়া আসে নাকি? সে লঙ্কা টঙ্কা খেয়ে দিলে।
আচ্ছা, চেটা বললি
ওই সে চাটা বেলা সেটা দাও।
ভালো
আমি ভাজিও না, তেতো লাগে মাথার দিকটা।
ভালো ভালো
বাড়ি হলে তো তখন ওইরকমই লাগে।
আর কেউ না
খাবে ভাত
শুক্তো দেবো বল?
হ্যাঁ,
দিলি খাবে।
মাথা
হুম
করো মা,
ট্যাংরা মাছটা আমার দিলে কেন বহু দিতে হতো তো।
হুম
নেওয়া না।
মাথা নেবা
একদম আমার শুধু এক সাইডে
আচ্ছা, সিম্পল উঠছে,
শুনতে পেরেছি।
ভদ্রভাবে আমি উচ্ছেটা দিয়ে দিচ্ছি, কোনো রকম ঝোল আলু দেবো।
দেখ না,
বাবু একটু উচ্ছের ঝোল নেবে না?
না
এই দে বুনির অবস্থা দেখো, থালাটা নিয়ে থালাটা নিয়ে
ভাত দেখতে পেয়েছে, সাদা সাদা ভাত দেখতে পেয়েছে।
থালাটা নিয়ে আসে
দাদা দিচ্ছে দেখো, একটা ভাত চিপে দিচ্ছে দেখো।
গালে হাগিলে বড় হাগারও কায়দা খুব
করিনি
আহ আহ তাহলে যাইনি
ওর দুধ করে দিলে ও সেটা বোতল মুখে নেবে না, বড়রা যা খাচ্ছে সেইটাও মুখে নেবে।
না,
ভালো।
আহ,
এতক্ষণ যদি ওর অন্য কিছু দিতে দেখতে পেতে, ওর খাবার দিতে
ভাত টপ টপ করে নিচ্ছে। এ ভেতো বাঙালি,
একটা দিয়ে দে।
তো ও যা ভাত দিচ্ছে দেখতে পাচ্ছ, ওর আঙুলি মাথায় কিছু আছে দেখি।
ভেতো বাঙালি।
ওই কি করছে? ওই তো খাচ্ছে, ওই তো উচ্ছে খাচ্ছে।
ফার্স্ট টাইম উচ্ছে মুখে দিল।
কই তিতু? না না, ওই তো
কই তেতো,
তিতু
এ মুখটা কিরকম একটা বলি, এটা আবার কি দিল না?
উচ্ছে টাকাটা গুলে দিছি, খাইয়ে নিয়েছে। বাহ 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 বাহ, ঠাম্মা কি ভালো জিনিস দিচ্ছে, তাই না? উচ্ছে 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 কেন?
ভাত দাও শুধু, এবার তুমি ভাত দাও।
এই তো উচ্ছে মাখে নে ভাত না, হ্যাঁ না, উচ্ছে মাখে নে ভাত খাচ্ছে।
দিও না
ও মা উচ্ছে দিয়ে না।
কেন দেবে না?
করে দাও তো।
পাকান পরিয়ে দেবো, শীতের পোশাক পরিয়ে দেবো, সব দেবো।
এখন পড়াবে কি?
এখন কেন, একটু পরে। শুধু টাকা দেবো আর ঝোল দেবো, আর কিছু দেবো না তো।
আর কিছু না
বাবু এটা যদি আমি মাখিয়ে দিতাম, বাবু বোঝার ক্ষমতা ছিল না যে বাবু কি খাচ্ছে। দেখি ঝোল দি।
দিও না।
অল্পই তো দিয়েছে, উচ্ছেটা হেপে আমার উচ্ছে শুক্তো
শুধু হচ্ছে খাও দেখি একটা, শুধু হচ্ছে একটা খাও।
কেন খাইনি আমি?
না তো দেখিনি।
দেখিনি কখনো।
তো ওগুলো কি করছে
তুমি কি করছিস? হুম,
দেবো বা
হ্যাঁ, দিলাম তরকারি কম দিলাম, আর কুমড়ো দাঁড়া আলু দাঁড়া দিও না।
মাছ ঝোল দেবো?
এই!
ঝোল দেবো?
ঝোল একটু দাও, ব্যাস, আর কিছু লাগবে না।
চাল ভালো না মামি?
হুম হুম হুম।
এ বাবা
ভাত খাবে না? ভাত খাবে না, মাছ দিয়ে ভাত।
বাবা।
হয়ে গেল।
ও হচ্ছে খেয়েছে, ও উচ্ছে খেয়েছে, খাওয়াই
হুম,
ও খাওয়া একটু খাই না, গায়ে গায়ে বসে যাচ্ছ।
তা তুমি ওদিকে ঝামেলা, সেই একই কথা। হুম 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 হুম।
ভালো লাগবে না,
না ঢাকা
না
ঝাল লাগবে
থাক। ওরে বাবা, যা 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 যা,
কুমড়ো তো এই দারুণ মিলে হলো এই মাছে, বেলে মাছে, তাই না? ও দারুণ সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে।
এই না দেখলে বলতে পারবো না। এই বাঁশপাতা মাছটা মানে অনেকদিন পর খাওয়া হচ্ছে। বাঁশপাতা মাছটা আবার খাতেই ভালো লাগে, হেভি একটা, এর একটা স্বাদ আলাদা।
হুম।
এর এই একটাই কাঁটা মাছটা, কোনো মাঝখানে, তাই না?
একটা কাঁটা একটা চোখ,
হ্যাঁ,
এই একটা চোখ কোন একটা মাছের বলছিলাম না ঠাকুরদা,
এই মাছের আর জাতীয় আছে মাছ, সেটা গোল
হেভি স্বাদ।
দুটো চোখই তো আমি দেখলাম ওপরে।
না।
আর কুমড়োতে না হেভি মজা, বুঝলে সুস্মিতা? পাতা মাছ হেভি মজা।
এই পাতা মাছটা আমার পলাশ পছন্দ করে বলে কালকে পাওয়ার সময় আমি কিনলাম।
হ্যাঁ, সবাই পছন্দ করে।
সবাই পছন্দ করে, তার মধ্যে পলাশও ভালো পছন্দ করে দুটো মাছ।
মাছগুলো বেশ বড় বড় আছে,
হ্যাঁ, এর দাম বেশি আবার এ মাছের, আর এই মাছের চাহিদা খুব।
ওরা তো এখন এই খাওয়া দাওয়া করছে, এবার আমরা বসবো। মেয়েটাকে নিয়ে মা ধরলে তারপরে বসবো। আর এই পর্বটা এখানে শেষ করব।
খাদ্য হবে না।
তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।